এ বাবা রে বাবা, কি যে কষ্ট রিল বানাতে বানাতে লাইফ পুরো গেলে গরমে গলে যাচ্ছি মনে হচ্ছে। আর আইসক্রিম কোথায় যে বাজাচ্ছে, ও যে আইসক্রিম যাচ্ছে রাস্তা দিয়ে। ও কাকা আইসক্রিম এইদিকে নিয়ে আসো, কিন্তু খাবো না তোমারটা। বলছি আমাদের বাড়িতে এলে একটু সাবধানে এসো, আসলে এরকম খুন্তি ধরতে হয়, ঠিক আছে? Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Good afternoon. আর এখন কি করবো, বাড়ির সব কাজ বাজ আমার হয়ে গেছে, জামা কাপড় ভিজানো রয়েছে, ওইটা আমি এখনো ধুতে বাকি। আর আমার রান্না বান্না হচ্ছে। আমরা হয়তো তোমাদের আমি আগে শর্ট ব্লগে বলে দিয়েছি, আমরা তরকারি রুই মাছ দিয়ে করবো তাই ভেবেছিলাম, আর একটু ভাজা টাজা করে নিতাম সেটা ভেবেছিলাম। কিন্তু আমাদের বাড়িতে একটা দিদি এসছে, ব্যবস্থা একটু তো করতে হয়, জাস্ট আমরা ওর সাথে একটু জয়েন করেছি চিকেন। তো আমরা এখন রান্না করবো হচ্ছে রুই মাছ আর একটু চিকেন। আর কে এসছে তোমাদের একটু দেখাই। এইটা সে রিয়া দিয়ে এসছে, কোথার থেকে এসছে, কেন এসছে সবকিছু তোমাদের জানাচ্ছি। কোথায় বাড়ি?
আমার বাড়ি কলকাতাতে।
কলকাতায় বাড়ি, ঠিক আছে। আর কি নাম তোমার? রিয়া।
রিয়া ভক্ত।
রিয়া ভক্ত। কেন এসছো?
না, আমার একটা চ্যানেল আছে, সেটার জন্য একটু মানে তোমার কাছ থেকে একটু জানকারি নেব, তার জন্য এসেছি। তোমার কাছে তো সবাই এই জন্যই আসে না, তো সেই কারণে আমি ভাবলাম যে যাই একটু দাদার সাথে, যখন চেনা জানা আছে একটু দাদার সাথে কথা বলে আসি আর দেখাটাও করে আসি, এই জন্যই এসেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। বলছে রাস্তায় ভাবতে ভাবতে এসেছিল কথা বলে কিনা, কি ভাবছিলে একটু শুনি, বলো।
তাই?
সবার তোমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো, যতটুক সময় আমার ধারে এসে বসো।
না না, ভাবছিলাম যে অ্যাকচুয়ালি কি আমি কোনোদিন কোনো ব্লগারের সাথে কথা বলিনি না, যে কীরকম হবে কি না হবে। এবার আমি ভাবছি যে অনেকেই তো মানে ফোনে দেখি যে কেমন কি করে, মানে কীরকম রাফ বিহেভিয়ার করে, কীরকম অ্যাটিটিউড দেখায়, তো দাদাও হয়তো সেরকম করবেন, কিন্তু না, একদমই না। দাদা খুব সরলসিধে আর খুব মানে আমি এসছি আমাকে কি খাওয়াবে সব দিয়ে, মানে কোল্ড ড্রিঙ্ক, কোথায় মাংস, মানে এসে সাথে সাথেই বাজারে চলে গেছে আমাকে বসিয়ে রেখে। এতটাই ভালো, যেটা ভেবেছি তার অপোজিট।
এইটা কোনো কথা না, একটা জিনিস সবার একটা ভাবনা থাকে আমার বাড়িতে আসার আগে যে কি করবে কি না করবে, তাড়িয়ে দেবে কিনা। কেননা অনেকে এসে আমার বাড়িতে কান্নাকাটি করে, এসে সব দাদা দিদিরা যে একজনের বাড়িতে গেছিলাম এরকম কথা তো দূরের কথা, বাড়িতে ঢুকতে দেয়নি, এসবগুলো বলে।
হ্যাঁ, সেটাই হয়।
এইসবগুলো যারা বড় ইউটিউবার আছো তারা এসব বলো না। আর আমি ছোট ইউটিউবার, কিন্তু একটা কথা আছে কি বলো তো, মনের দিক দিয়ে আমি অনেক বড়।
না, এই অহংকার পতনের মূল, এটাও একটা ভাবতে হয়।
সঠিক বলেছেন।
এই জায়গায় থেকে বলি, আমার বাড়িতে আসলে কারো চিন্তা ভাবনা, সবাই এটাও কমেন্ট করে আমাকে বলো রাস্তাঘাটে দেখা হয় দাদা, কিন্তু ভয়তে কথা বলি না। ভয় পাওয়ার কিচ্ছু নেই, সিধা আসবা, দাদার সাথে কথা বললেই বুঝতে পারবা দাদা কেমন বা ভাই কেমন। চলো আমরা একটু রান্না বান্না করি, তারপরে খেয়ে দিয়ে আবার ভিডিও বানানোরও ব্যাপার আছে, তাই না? রিলস আসবে, সবাই মানা করো রিলস বানাবে, সবাই আশা নিয়ে আসে যে রিলস বানায়, ঠিক আছে? তো বানাতে তো হবেই। আমরা এখন রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, একটু কাজ করবো, বসবো, তারপরে রিলস বানাবো। বলছি আমাদের বাড়িতে এলে একটু সাবধানে এসো, বলছি আমাদের বাড়িতে এলে একটু সাবধানে এসো, আসলে এরকম খুন্তি ধরতে হয়, ঠিক আছে?
কেন? অং বং ভালো জানে।
তো যারা রান্না করতে পারো না তারা কিন্তু ভয়ে ভয়ে এসো না, একদম ভাবা যে দাদার ধারে গেলেই রান্না করে খেতে হবে ভাই। রান্না শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। তো রিয়াদি এখন রান্না ফান্না করবে, রিয়াদির হাতে রান্না খাবো আজকে। মানে ডেলি তো রান্না খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি। তারপরে খাবারও আসে নানা রকম, নানা জায়গা থেকে নানা দিদিরা পাঠায় আর কি, সেটাও খাই আর কি। আর আজকে তো কি বলবো, আজকে স্পেশাল রান্না, কলকাতা রান্না, ঠিক আছে?
কি যে রান্না হবে সেটাই জানি না,
দেখা যাক কি রান্না হয়, ঠিক আছে? খেয়ে হ্যাঁ খেয়ে দিয়ে তারপরে তোমাদের কাছে রেজাল্টটা দেবো যে খাবারটা কেমন হলো।
খেয়ে তোমাদেরকে বলবো।
আমি রিয়াদিকে ভাবছিলাম রান্না করাবো, কিন্তু রিয়াদি মাছ ভেজে রেখে দিয়েছে, তারপরে পুরো ফুলটা পাল্টে গেছে, এখন আমিই রান্না করছি সবটা। এইবার রান্নাটা হয়ে গেছে সেই আগের দিনের স্টাইলের। এখন এখন আমি বলবো না, এখন রিয়াদি বলবে কেমন লাগবে খাবারটা, ঠিক আছে? তো এতে কিছু দেয়নি, শুধু হলুদ আর লবণ, তাই ছাড়া কিচ্ছু না, বুঝছো? এখন দেবো একটু, এই যে এরকম হয়ে গেছে, এখন দেবো মশলা। আর এতে এই যে গ্রেভি মশলা বেশি মনে হয়, এটা না, এতে সব আছে পেঁয়াজের গ্রেভি বেশিরভাগ, তাই মনে হয় যেন মশলা বেশি। দেখো কালারটা কেমন হয়ে এসছে, মশলা দেওয়া হয়ে গেছে। এবার এই দেখো, ঠিক আছে, কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবারে দেখে মনে হয় যেন মশলা অনেক, কিন্তু না, এখানে মশলা থাকে আছে পরিমাণ মতো, আর পেঁয়াজটাই বেশি থাকে। পেঁয়াজের গ্রেভির জন্য এটা বেশি হয়, বেশি দেখায় মশলাটা। আর রান্না হয়ে গেছে, এই যে চিকেন দেখতে পাচ্ছ, আর এই পাশে আছে পেঁপে আলু দিয়ে মাছের তরকারি।
যে সুন্দরী স্নান করে একা একাই চলে এসছে।
ও আমার কম মিষ্টি।
স্নান করে এবারে মাথা, একটু আগে মাথা গরম হয়ে গেছিল, চিল্লা চিল্লি করছিল, এবারে মাথা ঠান্ডা হয়ে যাবে একটু পরে। দেখি কি করে ও বাবা, তেল নিতে মাথা নিচু করতে কোথায় বসবা?
ওই ঘরে তো রাজুর আছে না,
হ্যাঁ,
ওই ঘরে তো রাজুর আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্নান টান করা হয়ে গেছে আমাদের, আর স্নান দেরি আছে, খেয়ে দিয়ে তারপর স্নান করবো, আগে স্নান করবো না। আগে আমার মাকে রেডি করে দিই, রেডি করে দিয়ে মা সেই জেলখানায় একটু পাঠিয়ে দিই, আমি বন্দি কারাগারে। তাই স্নান ধ্যান করায় তেল ফেল লাগায় কে দিল তোমার? পাশের বাড়ির লোক না কি বুঝলাম না, এটা দেবাশিস ছিল না অন্য কে ছিল?
তা তো না কেন হয়নি
আর কারো পাওনি না? আমার মারে স্নান কি করে সেটাও আমার মা বুঝতে পারে না। বাবা তোমার তো সেই চুল হয়েছে, হেভি স্টাইল হয়েছে তো চুল।
ইন্দিরা গান্ধী স্যার।
দেখি কেমন লাগছে, এটা হাসি দাও তো দেখি, হাসি হা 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 করে হাসি দেখে কি হাসি। চলো এবার একটু ঘুরে আসি ঘরের থেকে, চল শুতে হবে, চল।
আমার আর কিছু না।
চটিটা খোলো, এই চটি এইভাবে খোলো, চটিটা খোলো মা, চটি খোলো, নোংরা চটিটা খোলো।
না বাবু তুই
হ্যাঁ আসো, চটি খোলো, আসো আসো, এখানে বসো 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 বসো, এখানে বসো বসো, এখানে বসো। হ্যাঁ শুতে লাগো, আমি আসি। হ্যাঁ আমি হ্যাঁ তাড়াতাড়ি আসছি, তুমি একটু বসতে লাগো। তো আমার মারে এখন একটু শুয়ে থাকবে, শোবে তো না, বসে থাকবে। তারপরে যখন খিদে লাগবে খাবার খাইয়ে দেবো, খাইয়ে তো দিয়েছি অলরেডি। তো চলো এখন আমরা আমরা আগে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর ভিডিও বানাবো। ফাইনালি সব কিছু হয়ে গেছে রান্না টান্না, তো আমরা এখন খাবো, খেতে বসে গেছি এই যে। তো চলো খেয়ে দেই নি, তারপরে কথা বলছি। আর ধরো চোরের মতো তাকিয়ে রয়েছে, মানে ওর বিয়ে শাদির ব্যাপার আছে তো, কথাবার্তা চলছে, এই জন্য অনেক টেনশন আছে যে ভালো পড়বে কি না খারাপ পড়বে, সেইটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
এইটা কি কোনো কথা?
তো রিয়া দিয়ে এসে রিয়া দিকে দিয়ে একটু খাটিয়ে নিচ্ছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া শেষ করি।
কত খাটলাম,
খাওয়া শুরু করে দিয়েছি, আর খাচ্ছি প্রথমে আসছে পেঁপের তরকারি দিয়ে। রিয়া দিয়ে আমার রান্না খাচ্ছে, তো কেমন হয়েছে?
হেভি হয়েছে সত্যি কথা।
খালি সাজানো কথাবার্তা বলো না, কেন না
না না না, সাজানো কথাবার্তা না, একদম ভাত ভাত খাচ্ছি, ভাত মানে মিথ্যে কথা বলে না, ভাত খেতে বসে। খুব সুন্দর হয়েছে, সিম্পল রান্না, দেখলাম কিভাবে রান্না করা হয়, মানে তুমি করো, এক একজনের ধরন এক এক রকম থাকে তাই না, সবার তো ক্যাপাসিটি এক নয়।
সেটাই সেটাই একটু ভালো হলে খেতে, বাস এটা হচ্ছে কথা, ঠিক আছে।
খুব সুন্দর।
শুনলে পেঁপের তরকারি কেমন হয়েছে, এবার চিকেন কেমন হয়েছে সেটাও শোনাবো।
সেটাও শোনাবো।
এবার নিয়ে নিয়েছি চিকেন, চিকেন লেগ পিস, আর রিয়া দিরে নিয়ে খেতে বলছি, আমি জানি না, সাথে আছে স্প্রাইট।
তার সাথে যে
তো আমি খাচ্ছি, আমার কাছে তো হেভি হয়েছে, আমার তরকারি আমার কাছে ভালো হবেই, কারণ আমি চিকেন নিঃসন্দেহে ভালো রান্না করি।
দারুণ হয়েছে,
তাই?
এবার রিয়াদির কাছে কেমন হয়েছে ওটা তো আমি জানি না, রিয়াদি বলবে কেমন হয়েছে,
খুব সুন্দর। একটু ঝাল হয়েছে, বাট আমি ঝালটা খুব ভালো খাই, ঝাল লাগলেও ভালো খাই, মানে ঝালের যে একটা টেস্ট সেটাই আমার সব থেকে ভালো লাগে। তো খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে। তো শুনতে পারলে কেমন হয়েছে। চলো খাই, আর যারা খেতে চাও চিকেন চলে এসো, হ্যাঁ এসে নিজে রান্না করে দিয়ে আমি খাবো।
শয়তানের।
চলো খাই, ঝাল লেগে গেছে। খাওয়া দাওয়ার পরে তারপর স্নান টান করে এলাম, আর এখন আমরা একটু বেরোবো, কোথায় যাব চলো গিয়েই বলছি।
তো ইদানিং আমরা একটু রিল টিল বানাতে এই মানিকহিরা তালসারিতে আসি, আর আজকে আমরা তিনজন মিলে চলে এসে, আমি বাঁধনা রিয়াদি, আমরা এখন একটু রিলস বানাবো, বানানোর পরে তারপরে যাব বাড়িতে। জানি যে অনেকের হয়তো প্রবলেম আছে, রিলস বানিও না, রিলস বানালে কিচ্ছু হয় না, ওইসব মনে মনে কেউ খারাপ কিছু ভেবো না। অ্যাকচুয়ালি এটা আছে জাস্ট এন্টারটেনমেন্ট করার জন্য, এটা আছে কথা। তো আমরা এখন সবাই মিলে রিলস বানাবো, রিলস বানিয়ে বাড়ি যাব। তো ভালোভাবে দেখো রিলসগুলো, আশা করি ভালো লাগবে। এ বাবা রে বাবা, কি যে কষ্ট রিল বানাতে বানাতে, লাইফ পুরো গেলে গরমে গলে যাচ্ছে মনে হচ্ছে। আর আইসক্রিম কোথায় যে বাজাচ্ছে, ও যে আইসক্রিম যাচ্ছে রাস্তা দিয়ে। ও কাকা আইসক্রিম এইদিকে নিয়ে আসো, কিন্তু খাবো না তোমারটা। কেননা কিসের জন্য এই আইসক্রিম একবার তোমাদের দিদি আর আমি খেয়ে রাস্তাতে বমি করে নিয়েছিলাম। এই যে যেগুলো মানে কোম্পানির আইসক্রিম না, একদম ফালতু, এই আইসক্রিম খাওয়া একদমই ঠিক না, খেলে ফুড পয়জন হবে, একদম বাজে। তো আমরা কোথায় আছি এখন? তালসারিতে। দেখো কত সুন্দর লাগছে। আর এই যে পাশের বাড়ির মেয়েটা, ও না রিয়া দিয়ে এসছে এই যে আর কি।
বাজে।
তো হ্যাঁ চলো আমরা একটু শুটফুট করে নিই। আর জল দেখো, হ্যাঁ মানে দু লিটার নিয়ে এসেছি, তা শেষ হতে গেল। তো আর কয়েকটা রিল বানাবো, তারপরে বাড়ির দিকে যাব। এখানে শ্যুট করতে করতে একটা জিনিস দেখেছি, বাবা নিচে নামতেও তো ভয় লাগছে। দেখাও তোমাদের একটু দেখাই, খেজুর গাছে না খেজুর হয়েছে, ওই দেখো ওই দেখো ওই গাছটাই খেজুর, তোমরা দেখতে পাচ্ছ না? না চলো একটু সুন্দর করে দেখাই দিই। দেখো কত সুন্দর খেজুর হয়েছে, দেখেছো?
খাজুর।
হ্যাঁ হ্যাঁ রে কি সুন্দর খেজুর। কিন্তু যদি পড়ে তাহলে এই যে পানাতে পড়বে। অতএব খেজুরের আশা ত্যাগ, যারা গাছে উঠতে পারে তারাই পারতে পারবে। তো আমাদের ভিডিও টিডিও বানানো খতম হয়ে গেছে, রিলস ফিলস আমরা বানিয়ে নিয়েছি। সবাই এখন যাচ্ছে এক এক করে, ওই দিকে লোকজন বসে আছে। তো আমরা এখন আর জলও খতম হয়ে গেছে, তো আমরা এখন যাব বাড়িতে।
জলও খতম হয়ে যাচ্ছে।
চলো বাড়িতে যাওয়া যাক। তো আমরা অনেক আগেই মানিকহিরা আর কি তালসারি থেকে বাড়িতে চলে এসেছি। দিদিটা চলে গেছিল বিকেলবেলা, আর আমরা এখন একটু বসে আছি, বসে একটু আড্ডা মারছি। আর এই পাশে বাঁধন কম্পিউটার নিয়ে বসে পড়েছে, এই যে সেট আপে বসে পড়েছে, একটু দেখছে কি সব কাজের কাজ ফাজ করছে। আজকে আর ভিডিওটা বাড়ালাম না। আর যাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।